তো গাইস, আমার ভেলাগার বল খেলা আরম্ভ হয়েছে, মানে ক্রিকেট খেলা। এই খেলাতে কমন্ডি বাইরের লোকক কিছু কবার দিছে, লোকটার কিছু হল কওয়া টোয়া তাই গেল। কমেডি আরো দেখেছে, জুম করে দেখা দিবেছে, দেখো লোকটা। আর এই যে বড় বড় যে খাম্বা গুলো মানে কাপ গুলে, এগুলো মানুষগুলো সব লে। আর এদিকে সবাইকে মালা পিন্ধে এসেছে, মেডেল, তার মানে সবাইকে একে একে মেডেল পড়াইতেছে। বিষয়গুলো অনেক ভাল লাগে। দেখো মেডেল পড়াইতে যাচ্ছি, পড়াইতে যাচ্ছি, হুম এইরকম করে পড়াইতে যায়। তারপরে এই যে আমার নুহু ফার্মেসিলা নুহু মেডেল পড়াল দে। এর ফিরে বছর আরো ক্রিকেট খেলা হবে। তোমরা কাই কাই কোন টিম খেলবার চান, কোন জায়গা থেকে দেখছেন, এই কমেন্টত জানাই দিবেন। আর যদি খেলবার চান তাহলে তাও কমেন্টত করে দিবেন। আর এদিকে এই যে মেন প্রাইজ গুলো দিবেছে, ছবি টবি উঠবেছে, ফটো টটো মারতেছে ফটো। আমার হিয়ারিং এর লোক এটা হান্ড্রেড নম্বর আলাদা। তা হয়ে গেল ফাইনালি। তো ভাই মুই একটা ছোট ক্রিয়েটার, মোক তোমরা সাপোর্ট করেন বেশি বেশি করে। তোমরা সাপোর্ট না করলে হবে কি ভাই, তোমাদের জন্য তো ভিডিও আনি। ভালকে সাপোর্ট করো, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার আশা করো। তারপরে প্রথম আমার ম্যাচ খেলা জিতিল, তাহলে আমার পুরো নাচানাচি হবে সেইদিকে। এই চেক চেক সাদা শার্ট প্যান্টের ছেলেটাই দিয়ে মধ্যে নাচতেছে, ওটা আমার মামাতো ভাই লাগে। ওরা এই যে ফিরদোস, আতিকুল, আমরা তিন দোষ। মুই এটা ডোরিং দেখতেছি উঠছে, বহুত মারছে। তো তোমরা বেশি বেশি করে ফলো করেন আর এই ভিডিওটা শেয়ার করে দেন সবার মাজত, সবাই দেখতে যখন চায় দেখতে পায় তখন তাড়াতাড়ি ফলো করে দেন। আর ওইদিকে আমার মামা ওটা লাগে, এই যে মামা।